জয় হিন্দ বন্ধু। তো আমাদের যে এই অ্যান্সার কি যে লিঙ্কটা যে জারি হয়েছে, তো এখানে কিন্তু অনেকের কিন্তু ডাউট আছে যে এই অ্যান্সার কিটা রাইট নাকি ফেক, ঠিক আছে? তো এটা নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও, তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, তো তোমাদের কিন্তু এখানে পুরো কিন্তু ডাউট আমি ক্লিয়ার করে দেবো এবং তোমরা কবে থেকে তোমরা অ্যান্সার কি তোমরা চেক করতে পারবে, তো সেটা নিয়ে আমি সম্পূর্ণ তোমাদের বলে দিচ্ছি। তো তোমাদের আশা করি এই ভিডিওটা দেখার পর তোমাদের কিন্তু আর কিছু ভিডিও দেখতে হবে না এবং তোমাদের কিছু কিন্তু আর ডাউট কিন্তু থাকবে না। তো সবথেকে তোমাদের বড় কোশ্চেন যে তোমাদের এই তোমাদের অ্যান্সার কিটা তোমাদের ঠিক নাকি তোমাদের ভুল, ঠিক আছে? তো চলো তার আগে আমি তোমাদের কিছু আমি তথ্য আমি দেখিয়ে দিচ্ছি, তো সেখান থেকে তোমরা দেখার পর তোমাদের কিন্তু অনেকটা তোমাদের ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যে এ তোমাদের অ্যান্সার কিটা তোমাদের রাইট নাকি তোমাদের ফেক। তো চলো আমি কিছু তোমাদের ইনফরমেশন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
কিন্তু আমি একটা জিনিসের সবাইকে আমি অ্যালার্ট করে দিচ্ছি। তো দেখো, অনেকেই কিন্তু অ্যান্সার কি দেখার চক্করে অনেকের অনেকে কিন্তু তারা কী করে, তারা কিন্তু তার পাসওয়ার্ড এবং তাদের যে আইডি, যে রোল নাম্বার সেটা কিন্তু শেয়ার করে। আমি তোমাদের বারবার করে বলবো, তোমরা কিন্তু রোল নাম্বার এবং কিন্তু তোমার পাসওয়ার্ড কারোর সঙ্গে কিন্তু শেয়ার করবে না। তো ওটা নিয়ে কিন্তু অনেক কিছু করা যায়, সেই কারণে বলবো নিজের পাসওয়ার্ড নিজের আইডি নিজের কাছেই রাখবে, কারোর সঙ্গে কিন্তু শেয়ার করবে না। আর আর দেখো, তোমরা হয়তো কেউ হয়তো দু ঘন্টা আগে দেখবে, কেউ হয়তো দু ঘন্টা পরে দেখবে। তো তুমি না তো দু দু ঘন্টা পরে দেখবে, তো সেটা প্রবলেম কী আছে? দেখো, দু ঘন্টা আগে দেখা চক্করে নিজের আইডি, বারবার করে বলছি, নিজের আইডি এবং নিজের পাসওয়ার্ড কারোর সঙ্গে কিন্তু শেয়ার করবে না ভাই। এখানে সাত দিন তোমাকে সময় দেয়, এখানে এসএসসি তোমাকে কিন্তু সাত দিন তোমাকে সময় দেয়। সাত দিনের মধ্যে তুমি যে কোনো সময় তুমি দেখতে পারো। তো যখনই ছেড়েছে তখনই দেখতে হবে, তার কোনো কথা আছে? সবাই দেখছে, দেখুক না, ওয়েবসাইট হ্যাং হয়ে আছে দেখুক, এতদিন ওয়েট করেছো, আর নয়তো তুমি পাঁচ ঘন্টার থেকে কি ছ ঘন্টা তুমি ওয়েট করবে, তারপরে ওয়েবসাইট পুরোপুরি হালকা হয়ে গেলে তারপরে তুমি নিজে থেকেই তুমি চেক তুমি করতে পারবে। তো এই তুমি চক্কর তুমি তাড়াতাড়ি দেখা তুমি চক্করে কারোর সঙ্গে তুমি তোমার রোল নাম্বার এবং তোমার আইডি এবং তোমার পাসওয়ার্ড কিন্তু কারো কাউকে কিন্তু শেয়ার করবে না। আমি বারবার করে তোমাদের কিন্তু এটা আমার অ্যালার্ট করার ছিল, আমি অ্যালার্ট করে দিলাম। এবারে তোমার উপরে ডিপেন্ড করবে তুমি কি তুমি করবে।
দেখাচ্ছি, দেখো এই ডেটাটা হচ্ছে দু হাজার আমাদের বাইশ তেইশে যে ভ্যাকেন্সি এসেছিলো, দু হাজার বাইশ এবং তেইশে যে ভ্যাকেন্সি এসেছিলো তার কিন্তু পুরো কিন্তু ডেটা, ঠিক আছে? তো এটা কিন্তু দু হাজার তেইশে তোমরা ভ্যাকেন্সি তোমরা মানতে পারো, তার ডেটাটা তোমাদের আমি দেখাচ্ছি, কিছু আমি তোমাদের ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই যদি ফর্ম ফিল আপ যদি দেখো, সাতাশ তারিখে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছিল সাতাশে অক্টোবর থেকে, এবং কিন্তু যার কিন্তু লাস্ট ডেট ছিল তোমরা দেখতে পাচ্ছ তিরিশে নভেম্বর কিন্তু এর লাস্ট ডেট ছিল। এবং তোমরা যদি দেখো এর কিন্তু এক্সাম তোমাদের শুরু হয়েছিল দশই জানুয়ারি থেকে এবং তোমাদের তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের কিন্তু এর এক্সাম কিন্তু শেষ হয়েছিল। তো আশা করি তোমরা এখানে তোমাদের এই তোমরা ইনফরমেশন তোমরা বুঝতে পেরেছো। তো তেরোই ফেব্রুয়ারি কিন্তু এর কিন্তু এক্সামটা কিন্তু শেষ হয়েছিল। তো এটা তোমাদের কেন দেখাচ্ছি তোমরা কিন্তু বুঝতে পারবে। তো তেরোই ফেব্রুয়ারি যদি এই যদি অ্যান্সার এই যদি এক্সাম যদি পুরোপুরিভাবে শেষ যদি হয়, তো এর অ্যান্সার কি দেখতে পাচ্ছ, তো অ্যান্সার কি দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল আঠারো তারিখ। তো এর কিন্তু অ্যান্সার কি কিন্তু রিলিজ করেছিল আঠারো তারিখে। তো এর তেরোই ফেব্রুয়ারি কিন্তু পরীক্ষা তোমাদের শেষ হয়েছিল, দু হাজার তেইশের এক্সাম শেষ হয়েছিল এবং এর অ্যান্সার কি জারি করেছিল আঠারো তারিখ, মানে ঠিক পাঁচ দিন পর, ঠিক কিন্তু পাঁচ দিন পর কিন্তু এই অ্যান্সার কিন্তু রিলিজ কিন্তু করেছিল। তো এবার চলো আমি তোমাদের সেই লিঙ্কের মধ্যে নিয়ে যাচ্ছি, তো সেখানে তো যেয়ে তোমাদের কথা বলছি। তো তোমরা এটা কিন্তু মাথায় রাখবে, তো আমার দু হাজার তেইশের যে ভ্যাকেন্সি এসেছিলো সেই ভ্যাকেন্সিতে এক্সাম শেষ হওয়ার পাঁচ দিন পর কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু রিলিজ কিন্তু করেছিল।
তো দেখো এই যে এই যে অ্যান্সার কিটা দেখছো, এই অ্যান্সার কিটা কিন্তু আনঅফিসিয়ালি, ঠিক আছে? তার জন্য এটাকে কিন্তু অনেকেই কিন্তু ফেক বলছে, ঠিক আছে? তো ফেক কি আনফেক, সে ফেক কি একটা রিয়েল সেটা আমি বলে দিচ্ছি। দেখো আমাদের দু হাজার তেইশে যে আমাদের এক্সাম হয়েছিল, এক্সাম কিন্তু শেষ হওয়ার পর আমাদের কিন্তু এইরকম একটা আনঅফিসিয়ালি কিন্তু এইরকম সেম ডিট্টো আমাদের কিন্তু অ্যান্সার কি কিন্তু লিঙ্ক কিন্তু একটা প্রোভাইড হয়েছিল, সেটা কিন্তু পুরোপুরি কিন্তু এরকমভাবে ডিটো এটা এটা যেরকমভাবে দেখছো সেরকমভাবে ছিল এবং কিন্তু সেটা কিন্তু আনঅফিসিয়ালি ছিল। এটা যেমন আনঅফিসিয়ালি, তো দু হাজার তেইশে যেমন বেরিয়েছিল সেটা কিন্তু আনঅফিসিয়ালি ছিল, কিন্তু তার কিন্তু কী বলা যায়, তার কিন্তু একদিন পর এই যে এই আনঅফিসিয়ালি যে ওয়েবসাইটটা কিন্তু অফিসিয়ালিভাবে পরিণত হয়েছিল। তো এরকমভাবে দেখো তোমাদের কাছে একটা আমাদের যে দু হাজার তেইশে যারা কিন্তু এক্সাম দিয়েছিল তারা কিন্তু ভালোভাবে জানবে। তো এরকমভাবে কিন্তু একটা অ্যান্সার, এরকমভাবে একটা লিঙ্ক কিন্তু প্রোভাইড করা হয়েছিল। তো সেখানে কিন্তু সেম তোমাদের এখানে রোল নাম্বার তোমাদের দিতে বলেছিল এবং তোমাদের এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে বলেছিল এবং কিন্তু এখানে লগ ইনের কিন্তু অপশান ছিল, লগ ইন করতে বলেছিল। তো লগ ইন করার পর কিন্তু এখানে দু ঘন্টা কিন্তু মানে কেউ কিন্তু ফোন থেকে মোবাইল থেকে কেউ কিন্তু এর অ্যান্সার কিন্তু ডাউনলোড করতে পারেনি। তো যাদের কাছে ল্যাপটপ ছিল তাদের কাছে ল্যাপটপ কিংবা তোমাদের কম্পিউটার যাদের কাছে ছিল তারা কিন্তু এখানে অ্যান্সার কিন্তু চেক করতে পেরেছিল যে কতগুলো করে কোশ্চেন ঠিক হয়েছে এবং কতগুলো করে কোশ্চেন ভুল হয়েছে, তারাই কিন্তু দেখতে পেয়েছিল। তার এছাড়া দু ঘন্টা পর্যন্ত কেউ কিন্তু মোবাইল থেকে কিন্তু এখানে চেক কিন্তু করতে পারেনি। কিন্তু দু ঘন্টার পর তারা কিন্তু এই কিন্তু লিঙ্কটা এসএসসির কিন্তু ওয়েবসাইটে এসএসসির কিন্তু ওয়েবসাইটে কিন্তু সেম লিঙ্ক কিন্তু প্রোভাইড কিন্তু করে দিয়েছিল। তো এসএসসির আলাদা লিঙ্ক বলো কিংবা এই লিঙ্ক বলো আমি সেটা বলছি না। তো এরকমভাবে একটা লিঙ্ক কিন্তু এসএসসির কিন্তু ওয়েবসাইটে প্রোভাইড করে দিয়েছিল। দু ঘন্টা ঠিক পর প্রোভাইড করে দেওয়ার পর সেখানে কিন্তু সেম সবাই কিন্তু মোবাইল থেকে কিংবা তোমার ল্যাপটপ থেকে কিংবা তোমার কম্পিউটার থেকে কিন্তু সবাই কিন্তু এখানে চেক কিন্তু করতে পেরেছিল কার কতগুলো করে কোশ্চেন ঠিক হয়েছে, কার কতগুলো করে কোশ্চেন ভুল হয়েছে। তো তোমরা দেখো এখানে তোমরা যদি এখানে তোমরা তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমার রোল নাম্বার এবং পাসওয়ার্ড যদি ডালো, তারপর যদি এখানে লগ ইন যদি করো, তোমাদের কাছে দেখো ঠিক এরকম একটা লগ ইন করার পর তোমাদের কাছে একটা পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো এইরকম একটা পেজ দেখাচ্ছি। তো দেখো তোমাদের কাছে কিন্তু এইরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে লগ ইন করার পর। তো এখানে দেখো ক্যান্ডিডেটের এখানে রোল নাম্বার দেখাচ্ছে এবং এখানে কিন্তু রেজিস্ট্রেশন নম্বর দেখাচ্ছে এবং কিন্তু এখানে অ্যাপ্লিকেশন। তো আগের বছর দু হাজার তেইশে যে আমাদের লিঙ্কটা প্রোভাইড করেছিল সেখানটাও সেম কিন্তু এইরকমভাবে সব কিছু দেখিয়েছিল। আর সব থেকে যেটা বড় কথা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো সব থেকে যেটা বড় কথা, দেখো এখানটা যে লেখা আছে constable constable G D in central arm police force full police force C A P F S S F rifleman G D in Assam rifle examination দু হাজার চব্বিশ। দেখো এখানে সাফ সাফ লেখা আছে কিন্তু এই যে এক্সামিনেশন দু হাজার চব্বিশ, তার জন্য এটা যারা ভুল, এটা যে যারা ফেক বলছো না, আমি বলবো এটা কিন্তু পুরোপুরিভাবে ফেক নয়, ঠিক আছে? ফেক তোমরা মানলে তোমরা ফেক তোমরা মানছো এই একটাই কারণে যে তোমাদের অফিসিয়াল তোমাদের ওয়েবসাইটে কিন্তু এই লিঙ্কটা প্রোভাইড করা হয়নি, আলাদা কোনো ওয়েবসাইট থেকে কিন্তু একটা আনঅফিসিয়ালিভাবে কিন্তু এই লিঙ্কটা প্রোভাইড করা হয়েছে, তার জন্য কিন্তু এটা অনেকেই কিন্তু ফেক কিন্তু বলছে। দেখো এটা ফেক যদি হতো তাহলে কিন্তু এখানে তোমাদের ক্যান্ডিডেট তোমরা লগ ইন করার সঙ্গে সঙ্গে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর এবং কিন্তু রোল নম্বর বা তোমাদের নাম এবং কিন্তু এখানে এখানে লেখা কিন্তু থাকতো না যে দু হাজার চব্বিশ সালে। তো আমি এটা এটা তবুও তোমাদের আমি কথা অনুযায়ী আমি ফেকই আমি মানলাম, ঠিক আছে? যে এই এই যে এই যে তোমাদের যে এই যে তোমাদের অ্যান্সার কি যে লিঙ্কটা, এই কিন্তু অ্যান্সার কি লিঙ্কটা আমি ফেক বলে আমি মানলাম। দেখো তোমাদের আমি কালকে আমি ভিডিও বানিয়েছিলাম, তো সেখানে কিন্তু অনেকেরই বুঝতে কিন্তু প্রবলেম হয়েছিল। আমি তোমাদের সাফ সাফভাবে বলেছিলাম যে এখানে অ্যান্সার কি তোমাদের রিলিজ হয়নি, অ্যান্সার কি অ্যান্সার কি কিন্তু লিঙ্ক কিন্তু এখানে রিলিজ কিন্তু করেছে লিঙ্ক, ঠিক আছে। আর তোমরা কিন্তু এটা ভেবেছিলে যে অ্যান্সার কি যে অ্যান্সার কি কিন্তু রিলিজ কিন্তু করেছে, অ্যান্সার কি রিলিজ করেছে। তোমাদের কিন্তু এখানে বোঝার কিন্তু ভুল হয়েছিল। আমি তোমাদের বারবার করে তোমাদের বলেছিলাম যে এখানে অ্যান্সার কি রিলিজ করেনি, অ্যান্সার কি লিঙ্ক, আর কিন্তু এটা কিন্তু লিঙ্কটাই কিন্তু প্রোভাইড কিন্তু করেছে এখানে, ঠিক আছে। অ্যান্সার কি কিন্তু এখনও পর্যন্ত রিলিজ তোমাদের করেনি, তো বাধ্য ওগুলো তোমাদের বাধ্য। তো এবার এবার আসি যে তোমরা অফিসিয়ালভাবে তোমরা কবে তোমরা দেখতে পাবে যে তোমাদের অ্যান্সার কি তোমাদের কবে আসছে। দেখো আমি দু হাজার তেইশ সালে যে আমাদের কিন্তু পাঁচ দিন পরে কিন্তু অ্যান্সার কিন্তু প্রোভাইড করেছিল। তো আমি এখানে বলবো তোমাদের এগারো তারিখ থেকে সোমবার থেকে তোমরা চোদ্দো তারিখের মধ্যে যখন কিছু কিন্তু এই অ্যান্সার কিন্তু প্রোভাইড হতে পারে। তো তার জন্য আমি বলবো তোমরা কিন্তু রেডি থাকো। আর সেখানে দেখো অনেকেই তাড়াহুড়া করে, তো আমি বলবো তাড়াহুড়া করার কোনো প্রবলেম নেই, কারণ এখানে তোমাদের অ্যান্সার কিন্তু তোমাদের দেওয়ার পর তোমরা কিন্তু সাত দিন ধরে কিন্তু তোমরা দেখতে পাবে। তো যখন কিন্তু অ্যান্সার কি দেখে ছাড়ে তখন কিন্তু সবাই কিন্তু এখানে ভিড় লাগিয়ে দেয়, আর তখনই কিন্তু মানে এত ওয়েবসাইট প্রবলেম হয়ে যায়, মানে মানে কী বলা যায়, মানে কেউ চেকই করতে পারে না। তো একটা প্রবলেম কী আছে ভাই, এতদিন ওয়েট করেছো, তো আর দু পাঁচ ঘন্টা ওয়েট করবে তো কী আছে কি, তো যেদিন ছাড়বে সেদিন আর সঙ্গে সঙ্গে দেখতে হবে, তার কোনো কথা আছে নাকি? হ্যাঁ, আশা করি সবারই প্রবলেম হয়, কারণ কত নাম্বার এসে সবার দেখতে ইচ্ছা হয় যে কত নাম্বার, ঠিক আছে এতক্ষণ ওয়েট করেছো, আর দু ঘন্টা কিংবা পাঁচ ঘন্টা ওয়েট করবে, ওয়েট করার পর তারপর তুমি চেক তুমি করবে, পুরোপুরি ভালোভাবে তোমরা দেখতে তোমরা পারবে, ঠিক আছে। তো সাত দিন পর্যন্ত কিন্তু ওই অ্যান্সার কিটা রাখে, সাত দিন, এক এক দিন না সাত দিন। তার জন্য বলবো অ্যান্সার কি তোমাদের সোমবার থেকে কিন্তু বৃহস্পতিবারের মধ্যে যখন খুশি তোমাদের কিন্তু অ্যান্সার কি কিন্তু প্রোভাইড করতে পারে। আর এই যে লিঙ্কটা দেখছো না, এই লিঙ্কটা কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু হয়ে যেতে পারে, ঠিক আছে। তো চলো তোমাদের কিন্তু হার এক ডাউট কিন্তু আমি ক্লিয়ার করতে বলেছি পেরেছি। তো এই লিঙ্কটা যে ফেক ভাবছে এটা সবাই কিন্তু আনঅফিসিয়ালভাবে বলে কিন্তু এটাকে ফেক ভাবছে, নাহলে কিন্তু সবাই কিন্তু এটাকে রিয়েল ভাবতো। তো আমি বলবো এটা কিন্তু রিয়েল হতে পারে আবার ফেকও হতে পারে। তো এটা বেশিরভাগ চান্স আছে পুরোপুরি রিয়েল, ঠিক আছে, এটা ফেক নয়। তো এবার তোমরা যখন ফেক বলছো এটাকে আমি ফেক বলেই মেনে নিচ্ছি, ঠিক আছে। তো তোমরা সোমবার থেকে কিন্তু তোমরা বৃহস্পতিবারের মধ্যে তোমরা যে কোনো সময় অ্যান্সার কি তোমরা জারি করে দিবে, তখন কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে তোমরা কিন্তু চেক তোমরা করতে তোমরা পারবে, তখন কিন্তু দেখে নিতে পারবে। আর প্রথমে আমি বলেছি দেখো এখানে সম্ভাবনা থাকবে প্রথমে কিন্তু এই যে লিঙ্কটা না, এই লিঙ্কটা তোমাদের কিন্তু অ্যান্সার কি কিন্তু ছাড়ার কিন্তু প্রথমে কিন্তু পুরো সম্ভাবনা থাকবে। আর সেখানে তোমরা দেখতে পাবে যে এত ছেলে দেখো মানে এত ছেলে জোর দেবে ওয়েবসাইটে, ওয়েবসাইট পুরোপুরি হ্যাং হয়ে যাবে, ঠিক আছে। তো সেই কারণে চলো যাই হোক দেখা যাবে। তো সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে যখন খুশি তখন অ্যান্সার কি আসবে তখন তোমরা দেখে নিতে পারবে। আশা করি তোমাদের আমি হার এক ডাউট আমি ক্লিয়ার করতে পেরেছি। তো চলো এরপরের ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ।